আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, নিউ ইয়র্ক থেকে বলতেছি।
জি, আহলান ওয়া বলেন বলেন।
শেখ, শেখ নামাজের একটা মাসলা, সুন্নত নামাজ, আহ, ফরজ নামাজ, আহ, সুন্নত, মাগরিবের সুন্নত নামাজ আহ, সাধারণত ঘরে আসি পড়ি, তো কোনো ব্যস্ততার কারণে ইমিডিয়েট মানে দুই একদিনই ভুল হয়ে গেছে, একটা না ভুলে যাই, মানে আসার সময় যখন নামাজ পড়তে দাঁড়াই তখনই মনে পড়ে আমি তো মাগরিবের সুন্নত পড়িনি।
হুম হুম
স- সবসময় পড়ি।
জি
এখন এই নামাজটা পরে আসার সুন্নতের পরে আবার ঘরে যখন পড়ি তখন আল্লাহ কবুল করতে পারে এই আশায় সুন্নতটা পড়িনি, সুন্নতটা পড়িনি, এটা কি ঠিক আছে কিনা?
হুম অবশ্যই কাজার কোনো সময় নেই, কাজার ফরজ হোক অথবা সুন্নাত হোক, কাজার কোনো সময় নেই, পরেও কাজা করতে। যদি আপনি নামাজটি পড়ায় অভ্যস্ত, সুন্নাত পড়ে অভ্যস্ত থাকেন, তাহলে কাজা করা উত্তম। কিন্তু সুন্নাত যদি বেশিরভাগ ছেড়ে দেন বা মাঝে মাঝে ছেড়ে দেন, মাঝে মাঝে পড়েন, নিয়ত ছিল না যে পড়বো, তাহলে তখন কাজা নেই ওলামারা বলেছেন। যেহেতু আলহামদুলিল্লাহ আপনারা সুন্নত পড়ায় অভ্যস্ত, সুন্নতটি মনে করছিলেন যে বাসা গিয়ে পড়বো, ভুলে গেছেন, তারপর এশা হয়ে গেছে, এশা পরে পড়বেন। এমনকি এশার সুন্নত পড়া হয়েছে, বেতর পড়া হয়েছে, তারপরেও কাজা করতে পারেন, যে কোনো সময় কাজা করতে পারেন। ফরজ সুন্নাত উভয় সালাতের ক্ষেত্রে কাজার কোনো নির্ধারিত সময় নেই। যখনই ফালিউসাল্লিহা ইযা যাকারাহা, যখনই স্মরণে আসবে তখনই পড়ে নেবে, যখন মনে আসবে তখনই পড়ে নেবে। জি, সেই সময়টি যেন নিষিদ্ধ সময় না, সূর্য ওঠার সময় না হয়, সূর্য ডুবার সময় না হয়, সূর্য মাথার উপর না থাকে। এমনকি কাজা আসর থেকে মাগরিবের মাঝে হলো অসুবিধা নেই, ফজরের পর থেকে সূর্য ওঠার মাঝখানে এই সময় হলো, এটা হালকা নিষিদ্ধ সময়। আর কারণগত সময় সলাত এই সময় চলবে, কারণগত সলাত। আর কাজা হচ্ছে কারণগত সলাত, সুতরাং কাজা চলবে এই সময়। জাযাকুমুল্লাহ খাইর।